Puri Digha ঘুরে এবার প্রভু জগন্নাথের আগমন বাগুইহাটিতে। অর্জুনপুর সংলগ্ন গোরক্ষবাসী রোডে পুরীর আদলে নির্মিত শ্রীক্ষেত্রে সম্প্রতি দ্বারোদ্ঘাটন হল। চার দিনের হোমযজ্ঞের পর পুণ্যতিথিতে সম্পন্ন হল প্রাণ প্রতিষ্ঠা। কলস যাত্রা থেকে নগর পরিক্রমা সবটাই পুরীর নিয়ম মেনে। ভক্তদের ভিড়ে মুখর বাগুইহাটি। এই উদ্যোগে গুরুত্বপূর্ণ ভূমিকা পুরপ্রধান কস্তুরী চৌধুরী ও রাজীব চৌধুরীর।
আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় মানুষের পাশে থাকার চেষ্টা করি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘায় পুরীর দীঘায় জগন্নাথ মন্দির তৈরি করেছেন, তারই আদর্শে অনুপ্রাণিত হয়ে আমার অনেক দিনের ইচ্ছা ছিল, আমি যদি পারি, প্রভু যদি আমাকে আদেশ করেন বা তার যদি ইচ্ছা হয়, তো আমি আমার ওয়ার্ডে মানুষের জন্য প্রভুর একটা মন্দির করে দেবো। আজকে চার দিন ধরে তার এই মন্দিরের কাজ হচ্ছে। আমরা সমস্ত রকম পুরীর পুরীর থেকে পণ্ডিত এনে পুরীর সমস্ত নিয়মবিধি মেনে এই মন্দিরের সমস্ত রকম কাজ হচ্ছে এবং আজকে আমাদের নগর পরিক্রমা ছিল, এখন অধিবাস হয়েছে, প্রাণ প্রতিষ্ঠা হবে কিছুক্ষণ পরে, তারপরে ভোগ বিতরণ হবে। এই সমস্ত যজ্ঞ থেকে শুরু করে সমস্ত রকম কাজে আমাদের লোকে লোকারণ্য হয়ে গেছে। শুধুমাত্র আমার ওয়ার্ড বলেই না, সারা অঞ্চলে স্বতঃস্ফূর্তভাবে মানুষেরা, অগণিত ভক্তরা প্রভুকে দেখবার জন্য এসছেন। এটা জেনেই আমার খুব ভালো লাগছে। সবই প্রভুর ইচ্ছা, আমি নিমিত্ত মাত্র। আমি এটা করতে পেরে খুব আনন্দিত, আপ্লুত।